দোহার থেকে এসেছি, আমি থাকিও বসুন্ধরাতেই। তো আমি দুই তিন দিন মার খবর নিতে পারিনি, তো আজকে একটু আসলাম খবর নেওয়ার জন্য। কারণ যখন খুব কঠিন সময় এলোমেলো কথা শুনেছি তখন আর টিকতে পারিনি। আমার কাজ হলো দোয়া পড়ানো, মানুষের জন্য, মার জন্য দোয়া হয়েছে সব জায়গা থেকে এবং আমরা দোয়া করছি মা যেন সুস্থ হয়ে যায়। আর ঘরের সামনে যখন আসি মনে হয় যে একটু খবর নিয়ে আসি কি অবস্থা আছে, আশেপাশে পারিপার্শ্বিক থেকে খবরটা নেওয়ার জন্যই এসেছি। এখন বাসায় চলে যাচ্ছি।
অনেক ব্যক্তিরা অনেক দল থেকে গুজব ছড়ানো হচ্ছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
গুজব ছড়ানোর জন্য আমরা তো আসি, আসলে আমরা মানুষ ঠিকই ঠিক, কিন্তু আমরা প্রপার ভাবে কিন্তু মানুষ হতে পারিনি। আমাদের ভিতরে রং কিছু কাজ থাকেই, যেটা আমরা রং ওইতে কাজ করাবই, কিন্তু সত্য সততা যদি থাকে তাহলে সেই মানুষ কখনো মিথ্যে বলতে পারে না। কিন্তু কিছু কিছু মানুষের ভিতরে অসত্যতা আছে বলেই এখনো সেই গুজব রটবে, এখনোই সেই গুজবকে আবার আমরা রিকভার করে সামনে সব লোকের সামনে আনবো, এটাই আমাদের এখন কার্যক্রম হয়ে গেছে, তাই না? এটাই তো হয়েছে। নাহলে তার চেয়ে অনেক বয়সের লোকও তো ভালো আছে, আছে না? এটা তো আপনারাও বুঝেন, আমরাও বুঝি, সবাই বুঝি, তাই না?
হ্যাঁ। tareq rahman দেশে আসেননি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে না, কেন এটা? এই ধূম্রজালটা কেন হচ্ছে?
আমি আমি মনে করি কি জানেন, বাং যখন নিতে চেয়েছিলেন হয়তো নিচ্ছেন না, এটা ডাক্তাররা টিমরাই বলতে পারবে ভালো। আর সবচেয়ে বড় কথা, মা তো এখন ভালো হয়ে উঠছেন, তো উঠুক, ওঠার পরে হয়তো আবার চেক আপ করার জন্য সে যাবে লন্ডনে, এটা তো এমন কিছু না, তার তো যাওয়া কোনো ব্যাপার না, আল্লাহর অশেষ রহমতে। আর সে তো এখন ভিআইপি ইন্টারন্যাশনাল আমাদের মা হয়ে গেছেন, তার জন্য এখন সব দরজাই খোলা ইনশাল্লাহ।
আপনার দল থেকে আপনাদের আপনার নিজস্ব আপনাদের অনেক দায়িত্বে আছেন, দল থেকে তার জন্য কি করছেন?
আমি দল থেকে প্রতিদিন তার জন্য দোয়া করাচ্ছি। দল থেকে আমি মহিলা দলের ঢাকা জেলার প্রেসিডেন্ট, আমি সব জায়গায় ঢাকা জেলার সর্বক্ষণ জায়গায় আমি সব জায়গায় দোয়া করাচ্ছি এবং নিজেও গতকাল এতিম বাচ্চাদের নিয়ে করে এসেছি, যান সদগাও দিয়েছি, যতটুকু পেরেছি, যেখান থেকে যতটুকু করানো হচ্ছে আমি সব জায়গা থেকে করছি। এবং আগামীকাল আবার নিজের এলাকায় ফিরে যাচ্ছি সকালবেলা থেকে, আবারও আমার একটানা ফ্রাইডে পর্যন্ত আমার প্রত্যেকটা পার্ট টু পার্ট দোয়া চলবে। এবং আমি অনেক ভালোবাসি আমাদের মাকে, এটা সমগ্র বাংলাদেশের মা না, এখন সারা ইন্টারন্যাশনাল মা, যার কথা বলতেই নাই। আসলে মানে আমি মনে করি ধর্ম জাত সব বাদ দিয়েই কিন্তু মানুষ তাকে ভালোবাসে। সে কিন্তু তার ভিতরে যে একটা আকাঙ্ক্ষা, যে ভালোবাসাটা তার জন্মানো আছে, সেই জন্মানো থেকেই কিন্তু সে সবার মনের জগার জায়গা করে নিয়েছে।
আমি রাজনীতিক হিসাবে দেখব না, আমি দেখব আমাদের মা কেমন আছে। মা এখন সব দিক থেকে আল্লাহর অশেষ রহমতে ভালো আছে, অনেকটা রিকভার হয়ে গেছে।
দল থেকে বলা হয়েছে এবার কি আর ভিড় না করার জন্য, তারপরে নেতাকর্মীরা কিন্তু আসছেন।
ওই যে মনের খোরাক, যেমন আমি আজকে একটু খবর নেওয়ার জন্য চতুর্দিক থেকে এসেছি, একটু মনের খোরাক। আর অনেকেই এখন আসছেন, ভাবি আসছেন, ভাবির সাথে দেখা করে হয়তো কেউ খোঁজ খবর নেওয়ার জন্য আসছে, যে যেভাবে যেটা পারে, বুঝছেন না?
আপনি কি ভিতরে যেতে পেরেছিলেন?
না, মাকে দেখতে যেতে পারিনি, আমি ভিতরে ছিলাম, ভিতরে যেতে পেরেছি, এমনি ঘুরে টুরে চলে আসছি, এখন বাসার দিকে যাচ্ছি আমি।
দু একটা খোঁজ মানে খবর পাননি যে কি অবস্থা?
হ্যাঁ, উনি ভালো আছেন তো, উনি পানি খেয়েছেন, খাবার খাচ্ছেন এবং কথা বলারও চেষ্টা করছেন, এটাই তো শুনলাম সবার কাছ থেকে আল্লাহর রহমতে।